লঙ্কা প্রিমিয়ার লিগের যাত্রাটা হার দিয়ে শুরু করেছে Mustafizur রহমানের দল। ডাম্বুলার হয়ে বোলিংয়ে নেমে প্রথম ওভারে আলো ছড়ালেও শেষ পর্যন্ত খরচে বোলিং করেছেন টাইগার কাটার মাস্টার। Mustafizur Rahman ক্যান্ডির বিপক্ষে বোলিং করতে আসেন ইনিংসের চতুর্থ ওভারে, আর সেই ওভারের প্রথম ডেলিভারিতে পাকিস্তানি তারকা মোহাম্মদ হ্যারিসকে স্লোয়ার ডেলিভারিতে আউট করেছেন ফিজ। Mustafizur রহমানের চমৎকার স্লোয়ার ডেলিভারি বুঝতেই পারেননি পাকিস্তানি ওপেনার মোহাম্মদ হ্যারিস। ফিজের দুর্দান্ত বলে আউট হয়েছেন তিনি। মোহাম্মদ হ্যারিসকে আউট করেছেন Mustafiz নিজে ক্যাচ ধরে। স্লোয়ার ডেলিভারিতে Mustafiz এর বল বুঝতেই পারেননি পাকিস্তানি তারকা। তার ব্যাট স্পর্শ করে বল উঠে যায় শূন্যে। বাতাসে ভেসে আসা দারুণভাবে তালুবন্দি করেছেন Mustafizur Rahman. বল করে আবার নিজের ভারসাম্য রক্ষা করে Mustafizur Rahman ক্যাচ ধরায় তাকে প্রশংসায় ভাসিয়েছে কমেন্টেটররা। সতীর্থরাও Mustafiz কে ঘিরে ধরে করেছে আনন্দ। Mustafizur Rahman যেন ওই সময়টাই মধ্যমণিতে পরিণত হয়েছিল ডাম্বুলার। নিজে বল করে আবার ক্যাচ ধরে উইকেট নেওয়াটা সত্যি দুর্দান্ত ব্যাপার ছিল ফিজের জন্যেও। অবশ্যই দারুণ বোলিংয়ের সেই ধারা বজায় রাখতে পারেননি Mustafiz. শেষ অংশে এসে কিছুটা মার খেয়েছেন টাইগার এই পেসার। Mustafizur Rahman শেষ পর্যন্ত 3 ওভার বোলিং করে 44 রান দিয়েছেন, পেয়েছেন 1 উইকেট।